হ্যালো বন্ধুরা, চলো আজকে আমরা পার্সেন্টেজের নতুন একটা class শুরু করব বা করতে চলেছি। এখানে বলেছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পনেরো পার্সেন্ট বাড়লে এবং প্রস্থ পনেরো পার্সেন্ট কমলে তার ক্ষেত্রফল শতকরায় কী পরিবর্তন হবে। দেখো, যদি কোনো কোয়ান্টিটি বাড়ে আবার পুনরায় সেম সেম কোয়ান্টিটি কমে যায়, তাহলে অবশ্যই আমাদের ফলাফল মাইনাসে আসবে, মানে কম হবে, আগের তুলনায় কমে যাবে। সেটা কীভাবে করব, এটা এক লাইনে মানে অপশান দেখে, যাতে যে অপশান দেখেই ঠিক, বি অপশান ঠিক হবে। কীভাবে বুঝবো যে প্লাস, এর জন্য একটা মনে রাখবে সূত্র বলতে পারো যে এক নম্বর প্লাস, সূত্রটা হলো রুলস, সূত্রটা হলো plus minus A plus minus B plus minus A B by একশো, এইটা সূত্র। তাহলে এইটুকু জাস্ট মনে রাখলেই তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। এই এই টাইপের যত অঙ্ক দেবে জাস্ট কোশ্চেন দেখবা আর অপশান টিক করে চলে আসবা, যদি এই সূত্র মনে থাকে তো, আর যদি না মনে থাকে তাহলে তো করা লাগবে না বেসিকে। তো চলো এই সূত্রটা এ কোনটা বি কোনটা এ বি কোনটা একশো কেন বসে, ঠিক আছে, সব কিছু বলি, কখন প্লাস বসে কখন মাইনাস বসে দেখতে থাকো শুধু। বলেছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পনেরো পার্সেন্ট বাড়লে, এ বির মধ্যে যে কোনো একটা দৈর্ঘ্য বা প্রস্থ ধরে নাও, কোনো বিষয় না সেটা, যদি পনেরো পার্সেন্ট বাড়ে তাহলে প্লাস নিবা, আবার যদি বাড়ে তাহলেও প্লাস নেবা, প্লাস প্লাসে এখানে প্লাস হবে তাহলে। আর যদি পনেরো যে কোনো একটা যদি মাইনাস হয়, ধরে নাও এটা মাইনাস এটা প্লাস, প্লাস মাইনাস বা মাইনাস প্লাস, যে কোনো একটা মাইনাস আর একটা প্লাস হলে এখানে প্লাস মাইনাসে মাইনাস হয়। আর যদি দুটোই মাইনাস হয়, এও মাইনাস বিও মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হবে। আশা করি ক্লিয়ার হয়েছে। মানে যদি এ প্লাস হয় বি মাইনাস হয় তাহলে এখানে মাইনাস হবে, কেননা প্লাস মাইনাসে মাইনাস। আর যদি এ মাইনাস বি মাইনাস হয় তাহলে এখানে মাইনাস হবে, প্লাস হবে, সরি, এ মাইনাস হলে বি মাইনাস হলে মাইনাস মাইনাসে প্লাস হবে, ঠিক আছে। তো আমাদের বলেছে পনেরো পার্সেন্ট বাড়লে, মানে এই সূত্র অ্যাপ্লাই করি এক নম্বর অঙ্কে, বলেছে পনেরো পার্সেন্ট যদি বাড়ে তার মানে প্লাস পনেরো পার্সেন্ট, পার্সেন্ট দেওয়ার দরকার নেই কারণ আমাদের অ্যান্সার পার্সেন্টেই আসবে। তারপর আবার প্রস্থ বলেছে পনেরো পার্সেন্ট কমলে, মানে মাইনাস পনেরো পার্সেন্ট, তারপরে প্লাস মাইনাসে মাইনাস এ বি, এ মনে করো এটা, বি মনে করো এটা, পনেরো পার্সেন্ট বেড়েছে সেটা এ, পনেরো পার্সেন্ট কমেছে সেটা বি, ঠিক আছে। তো এ আর বি গুণ করলে কত হয়, পনেরো গুণ পনেরো মানে দুশো পঁচিশ বাই সূত্রের একশো, একশো, ঠিক আছে। তো তারপরে প্লাস পনেরো আর মাইনাস পনেরো কেটে যাবে বা প্লাস মাইনাসে জিরো হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে যদি আসে তার মানে মাইনাস দুটো শূন্যর জন্য দুই পয়েন্ট দুই পাঁচ, ঠিক আছে।
বা পয়েন্ট বা এখানে একশো রাখলেও কোনো সমস্যা নেই। এখানে যদি কাটাকুটি করি এক বাই চার, অতএব মাইনাস দুই পূর্ণ এক বাই চার পার্সেন্ট হ্রাস, মাইনাস মানে হ্রাস। তো আমাদের দেখো অপশান বিতে আছে দুই পূর্ণ এক বাই চার পার্সেন্ট হ্রাস। অনেকে ডি অপশান করবে যে কোনো পরিবর্তন হবে না, ডি অপশান কিন্তু পুরোটাই ভুল, ঠিক আছে? পরিবর্তন হবে, সেটা আবার হ্রাস পাবে যদি সেম কোয়ান্টিটি বৃদ্ধি বা হ্রাস বলে, সেম কোয়ান্টিটি যদি বৃদ্ধি এবং হ্রাস দুটোই হয় তাহলে আমাদের আসল নিট কোয়ান্টিটি অবশ্যই হ্রাস পাবে, ঠিক আছে? তো চলো দুই নম্বর অঙ্ক দেখা যাক। দুই নম্বর অঙ্ক কি বলেছে, এ দেখো আগেরটা কিন্তু ডাব্লিউবিপি মেন্সের অঙ্ক দুই হাজার আঠেরো সালের, এই যে ডাব্লিউবিপি মেন্স দু হাজার আঠেরো সালের অঙ্ক, ঠিক আছে। দ্বিতীয়টা বলেছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট বাড়ানো হয়, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট বাড়ানো হয় এবং প্রস্থ দশ পার্সেন্ট কমানো হয়, তবে তার ক্ষেত্রফল কত শতাংশ বাড়বে বা কমবে? দেখো আমি এটা সূত্র জানা থাকলে তোমরা ডাইরেক্ট করে দেবে যে বি অপশান, আরে কোথায় গেল বি অপশান, আট পার্সেন্ট বাড়বে। এখন বলবে দাদা কিভাবে হলো এত তাড়াতাড়ি, দেখে নাও কিভাবে এত তাড়াতাড়ি হলো। সূত্রটা জাস্ট মনে রাখবে যে plus minus A B plus plus minus A plus minus B plus minus A B by একশো, ঠিক আছে? তো এর মান তুমি যা ইচ্ছা তাই ধরো, কুড়িও ধরতে পারো, দশও ধরতে পারো, বির মান ও সেম যা ইচ্ছা তাই ধরো। তো চলো আমরা এর মান ধরো নাও কুড়ি ধরলাম, যে প্লাস কুড়ি প্লাস কুড়ি আর দশ পার্সেন্ট কমানো হলো, তার মানে মাইনাস দশ, আর প্লাস মাইনাসে প্লাস মাইনাসে এখানে ধরলে মাইনাস হবে, আর কুড়ি গুণ দশ, কুড়ি গুণ দশ বা সবাই দুশোও লিখতে পারো, কোনো ব্যাপার না, বাই সূত্রের একশো, তাহলে কত হবে, এই দুটো শূন্য কেটে যাবে, তাহলে আসছে কত, যে প্লাস মাইনাস, তার মানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, তার মানে মাইনাস বারো, মাইনাস বারো যদি আমি প্লাস কুড়ির সাথে মাইনাস করি তাহলে কত হবে, এই যে প্লাস কুড়ি মাইনাস বারো ইকুয়াল টু প্লাস এইট, মানে এটাই আমাদের অ্যান্সার, যে কুড়ি পার্স আট পার্সেন্ট বাড়বে যদি কুড়ি পার্সেন্ট বাড়ানো হয় এবং দশ পার্সেন্ট কমানো হয়। হ্যাঁ বন্ধুরা, এখানে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, বৃত্ত সব কিছুতে ইউজ হবে। বেতন ধরো না, বেতন বলে দিল কোনো ব্যক্তির বেতন কুড়ি পার্সেন্ট প্রথমে বৃদ্ধি পেলো, আবার পরে কুড়ি পার্সেন্ট কমে গেল, সেই সেই অঙ্কতেও এটা ইউজ হবে, ঠিক আছে, এই সূত্র তো মহামারী সূত্র। চলো তিন দাগ, এই যে কিউবের অঙ্ক চলে আসলাম। দেখো তিন দাগে, তিন দাগ কি বলেছে দেখো, বলেছে কোনো ঘনকের প্রতিটি বাহু যদি দশ পার্সেন্ট করে কমানো হয়, প্রতিটি বাহু যদি দশ পার্সেন্ট কমানো হয় তাহলে পার্শ্বতলের বলেছে পার্শ্বতল বা সারফেস এরিয়া কত শতাংশ কমবে। দেখো এটা W B constable and lady constable দু হাজার কুড়ি সালের কোশ্চেন, পরপর দুইবার এসছে একই বছরে, ঠিক আছে। কি বলেছে, কোনো ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, এখানেও এই সেম সূত্র ইউজ হবে। কিভাবে, এখানে আমি তিন দাগটা করে দেখাই দিচ্ছি। বলেছে দশ পার্সেন্ট করে কমানো হচ্ছে, সব বাহু দশ পার্সেন্ট কমানো হচ্ছে, তার মানে মাইনাস দশ, আর এখানেও মাইনাস দশ, মাইনাস মাইনাসে কী হয় প্লাস দশ, দশ গুণ করলে একশো বাই একশো, তার মানে মাইনাস দশ মাইনাস দশ কমে যাবে। তারপরে সরি মাইনাস মাইনাস কাটবে কীভাবে, মাইনাস দশ মাইনাস দশ, তো এখানে প্লাস হয়ে যাবে, কেননা মাইনাস মাইনাসে প্লাস, তো আমাদের মাইনাস দশ আর দশ যোগ করলে হচ্ছে কুড়ি, আর এখানে আমাদের রয়েছে প্লাস একশো বাই একশো, কাটাকুটি করলে হচ্ছে এক, তার মানে আমাদের অ্যান্সার কত হবে, মাইনাস কুড়ির থেকে যদি আমরা এক যোগ করি, মাইনাস কুড়ির থেকে কুড়ির সাথে এক যদি যোগ করি, তাহলে আমাদের মাইনাস উনিশ আসবে না বিষয়টা, ঠিক আছে। দেখো একবারে হয়ে গেল অঙ্ক, উনিশ পার্সেন্ট এটা কমবে, এখানে তো দেওয়াই রয়েছে কত শতাংশ কমবে, ঠিক আছে। আমার একটু ভুল হয়ে গেছিলো, মাইনাস দশ মাইনাস দশ কাটে কী হবে, মাইনাস দশ মাইনাস দশ তো প্লাস হয়, কেননা মাইনাস মাইনাস তো প্লাস, আর সিম্বল সবসময় মাইনাসই থাকবে, ঠিক আছে। চলো আমরা চার দাগের অঙ্কটা করে দিই। চার দাগ, চার দাগ দেখো সেম বলেছে সিনেমার টিকিটের দাম কুড়ি পার্সেন্ট বাড়া, সিনেমার টিকিটের দাম কুড়ি পার্সেন্ট বাড়ানো হলো, এটা ইনক্রিজ প্লাস, হ্যাঁ, আর টিকিটের দাম বিক্রয় কুড়ি পার্সেন্ট হ্রাস পেলো। আচ্ছা বলেছে সিনেমার টিকিট কুড়ি পার্সেন্ট বেড়ে গেছে দাম, সিনেমার টিকিটের দাম কুড়ি পার্সেন্ট বেড়ে গেছে, তার জন্য টিকিটের বিক্রি কুড়ি পার্সেন্ট কমে গেছে, ঠিক আছে। তো এখন সিনেমাটার কত শতাংশ লাভ বা ক্ষতি হবে? অবশ্যই লস হবে, কেননা যে যেই কোয়ান্টিটি বাড়বে আর যে সেম কোয়ান্টিটি যদি কমে তাহলে সবসময় রেজাল্ট মাইনাসে আসবে, মাইনাসে আসবে, ঠিক আছে। তো কত পার্সেন্ট, এই যে প্লাস কুড়ি মাইনাস কুড়ি প্লাস মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস কুড়ি গুণ কুড়ি চারশো বাই একশো, চারশো বাই একশো, তাহলে একশো চারশোকে যদি একশো দিয়ে কাটা হয় তাহলে কত হবে চার, প্লাস মাইনাসে কেটে গেল কুড়ি কুড়ি, তাহলে অ্যান্সার কত আমাদের নেগেটিভের চার, মানে চার পার্সেন্ট লস, ঠিক আছে। দেখেছো কত ইজিতে হয়ে গেল অঙ্কটা। চলো তারপরে পাঁচ নম্বর, পাঁচ নম্বর বলেছে উপরিযুক্ত পরি বলেছে পাঁচ নম্বর দশ পার্সেন্ট এবং কুড়ি পার্সেন্ট ছাড়, মোটের ওপর শতকরা ছাড় কত? বলেছে দশ পার্সেন্ট ছাড় দিয়েছে আর কুড়ি পার্সেন্ট ছাড় দিয়েছে, মোটের ওপর শতকরা ছাড় কত? তিরিশের থেকে দুই মাইনাস আঠাশ। বলো কীভাবে দাদা, চলো করি।
মাইনাস দশ, আর দুটোই তো ছাড়, মাইনাস দশ তার মানে মাইনাস কুড়ি হবে, আর মাইনাস মাইনাসে প্লাস, দশ গুণ কুড়ি, দশ গুণ কুড়ি কত হয়? দুশো, দুশো বাই একশো মানে কত? দুই, বা এখানে করে দিই দুশো বাই একশো, কাটাকুটি করলে দুই, তার মানে প্লাসের দশ মাইনাস মাইনাসে প্লাস, তো মাইনাস দশ আর মাইনাস কুড়ি যোগ করলে কত হয়? মাইনাস তিরিশ, মাইনাস তিরিশ আর প্লাস দুই, মাইনাস তিরিশের সাথে যদি দুই যোগ করি তাহলে কত হবে? মাইনাস আঠাশ হবে কি না? মাইনাস আঠাশ পার্সেন্ট। তার মানে এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল অপশান ডি। দেখো কেপি এসআই এর অঙ্ক, কলকাতা পুলিশের এসআই এর অঙ্ক দু হাজার একুশ সালের। চলো লাস্ট, কোনো একটি আয়তক্ষেত্রের বাহুর পরিমাণ কুড়ি পার্সেন্ট বৃদ্ধি হলে তার ক্ষেত্রফল শতকরা কত পরিমাণ বৃদ্ধি পাবে? তার মানে কত? সেম অঙ্ক, সেম কুড়ি, এটা যোগে আছে, বৃদ্ধি বলেছে, তার মানে কুড়ি যোগ কুড়ি গুণ কুড়ি চারশো বাই একশো, তার মানে চার, তার মানে কুড়ি যোগ কুড়ি চল্লিশ যোগ চার চুয়াল্লিশ, ব্যাস অঙ্ক শেষ। এমন সুন্দর সুন্দর অঙ্ক পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর যদি অঙ্ক মানে কি বলবো, অঙ্ক তো না, এরা কোনো একটা কয়েকটা নাম্বার দিয়ে তোমাদের সাথে খেলা করে, ঠিক আছে? তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তো আমরাও তোমাদের নাম্বারের সাথে খেলা করা শিখিয়ে দেবো, এটা আমার কথা।